গোলকিপারটা
আমরা চাই সাধারণ দর্শক হিসেবে রেড আর্মি হিসেবে যে বাংলাদেশের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে একদম ভেঙে চুরে গুড়িয়ে চুরমার করে দিতে। আমরা চাই না এইরকম করে প্রতিটা ম্যাচ আর হারতে, রেগুলার মুখস্থ বিদ্যা একাদশ দিয়ে টিম সাজানো, সেটা আমরা চাই না। আমরা চাই সুন্দর একটা খেলা, যেখানে কিনা কোচের নির্দিষ্ট কোনো ট্যাকটিস থাকবে। কোচ প্রতিনিয়ত একই ট্যাকটিসে খেলা হচ্ছে এটা এখানে, যেটা কিনা আমরা আর চাই না। আমরা চাই সিন্ডিকেটকে একদম ভেঙে চুরে ঘুরিয়ে চুরমার করে দিতে।
আর শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গত দুটো ম্যাচে আমরা হেরে গেছি শেষ মুহূর্তে। আসলে কেন, আমাদের সমস্যাটা কোথায়?
আসলে আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ওভার কনফিডেন্ট। আমরা শুধু এক হামজাকে দিয়ে খেলতেছি। হামজা চৌধুরী ব্যতীত কোচের আর কোনো সেকেন্ড কোনো অপশন নাই, তার কোনো সেকেন্ড কোনো প্ল্যান নাই। আমরা যদি অন্যান্য দেশের খেলা দেখি, সব কোচের কাছে নির্দিষ্ট কোনো প্ল্যান থাকে, প্রত্যেকটা প্লেয়ার কোন প্লেয়ারটাকে কাকে কোন জায়গায় খেলাবে সেটার একটা প্ল্যান থাকে, যেটা কিনা আমাদের কোচের কাছে নেই। আমাদের কোচ লেফট উইঙ্গারকে রাইট ব্যাকে প্রতিনিয়ত খেলাচ্ছে, যেটার কিনা কোনো সে হয় না, কি জন্য খেলতেছে তার কোনো আমরা আগামাথা জানি না।
আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে এসেছেন? আপনারা দেখতে পাচ্ছি অনেকেই এসেছেন।
আমরা আসছি রেড এন্ড গ্রিন আর্মি থেকে, আমরা রেড এন্ড গ্রিন আর্মি থেকে আসছি।
কতজন আপনারা, সংখ্যায় কতজন?
আমাদের সংখ্যা
100 প্লাস।
আজকে আমাদের 100 প্লাস।
আচ্ছা, এই যে ফুটবল নিয়ে একটু ব্যতিক্রম ভাবে স্টেডিয়ামে এসেছেন, এটার পিছনে আসলে মূল কারণ?
আমরা প্রত্যেকটা ম্যাচই হচ্ছে আমরা প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের রেড অ্যান্ড গ্রিন আর্মি এসে থাকে, আমরাও আসি, আমাদের ফ্যান বেজের যে সকল মেম্বার আছে সবাই আসে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে সিন্ডিকেটের কারণে আমরা টিকিট পাই না। টিকিট না পাওয়ার কারণে আমরা যদিও পাই, কষ্ট করে আমরা ব্ল্যাকে টিকিট নিই বা যে কোনো মাধ্যমে আমরা টিকিট নিই, কিন্তু সাধারণ জনগণ সেই টিকিটটা পায় না। যার জন্য হচ্ছে মানে ফুটবলাররা প্রপার উৎসাহটা মাঠে পায় না। তো সেক্ষেত্রে হচ্ছে সেটা চিন্তা ভাবনা করে আমরা কি করলাম যে আমরা বাদ্যযন্ত্র নিয়ে প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা ম্যাচে মাঠে উপস্থিত হওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এই ম্যাচে আপনারা জিকোকে মিস করেন কিনা, কিংবা জিকোকে গোলকিপার হিসেবে আপনারা আসলে কখনো মিস করেন কিনা?
অবশ্যই।
শুনতে চাই আপনার কাছে।
এটা শুধু আমরা না, আপনি সাধারণ প্রত্যেকটা জনগণের কাছে দেখলে বুঝতে পারবেন, আমরা ফ্যান বেস থেকে না, প্রত্যেকটা ফুটবল প্রেমী হচ্ছে জিকোকে মিস করে। সিন্ডিকেট।
ভাই, আমাদের সিন্ডিকেটের ইস্যুটা হচ্ছে যে আব্দুল কাদের নামে একজন মালিক, বাফুফে ফুটবল ফেডারেশনের ভিতরে কাজ করবে, কর্মরত অবস্থান।
কার্ডটা দেখান,
এই যে তার কার্ড ভাই, সবাই দেখেন। আর এই যে তার কার্ডের ফিতা,
কার্ডটা শো করেন। এই যে ওনার কার্ড, এটা হচ্ছে ওনার কার্ড।
এই যে হচ্ছে তার কার্ড, এই হচ্ছে তার কার্ডের ফিতা। আমরা ভাই দর্শকরা আসি, খেলা দেখতে আসি, অনেক মানে কষ্ট পরিশ্রম, একটা খেলা নিয়ে অনেক পরিশ্রম থাকে ভাই, অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে, এভাবেই তো খেলা হয় না। আমরা টিকিট ভাই অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করি, আর ওনারা কর্মকর্তারা এক একজন 7টা 8টা করে টিকিট বিক্রি করে
ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে।
ব্ল্যাকের মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে টিকিট বিক্রি করে।
বাফুফে ভবনের সামনে।
আমরা তাকে বাফুফে ভবন থেকে হাতে নাতে পাইছি, তিনি দুইটা টিকিটের দাম ৫,০০০ টাকা চাইছে আমাদের কাছে। আমরা তার কার্ডটা জব্দ করছি, আমরা তার কার্ডটা জব্দ করছি, কার্ডের সাথে যেই র্যাবন থাকে সেটাও জব্দ করছি।
টিকিটের মূল্য হচ্ছে ৫০০ টাকা।
এখন আমরা এটা সম্পূর্ণটা কর্মকর্তার কাছে জমা দিব।
আচ্ছা, একটু ম্যাচ নিয়ে কথা বলি আজ।
দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান।